আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো তিসি বীজের ভর্তা। তিসি বীজের আসলে যে গুঁড়া করেছি ওটা আমার কাছে নাই, আমি যেহেতু আগে থেকেই আর কি গুঁড়া করে রেখেছি। তিসি বীজগুলো ভালো করে মানে কাঠখোলায় ভেজে তারপরে ওগুলো ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর সাথে এখন শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো আর কি তেলে ভেজে নিয়েছি। ভেজে এখন পাটায় ওই তিসি বীজের গুঁড়াগুলো আবার একটু মানে হালকা পিষে নিলাম। তারপর শুকনো মরিচগুলো একটু ভালোভাবে পিষে নিয়ে মোটামুটি কয়েকটা শুকনো মরিচ দিলেই অনেক ঝাল হয়ে যায়। আর তিসি বীজের মানে তিসির এই ভর্তাটা বেশি ঝাল হলেও আমার ভালো লাগে না, মোটামুটি ঝাল হলে আর কি খেতে মজা লাগে। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আগে কখনো এটা ট্রাই করা হয় নাই। এখন এগুলো ভালো করে সবগুলো বেটে মিশিয়ে লবণ দিয়ে দিব, আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে আর কি ভর্তাটা তৈরি করে নিব। এই ভর্তা আমি মানে কখনো মানে ট্রাই করি নাই, এই ফার্স্ট টাইম ট্রাই করে অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারাও ট্রাই করবেন এই ভর্তাটা বানানোর জন্য। আল্লাহ হাফেজ।